সামনেই লোকসভা নির্বাচন, আর তার আগেই IndiaJot এ বড় ধাক্কা। কারণ যে খবর পাওয়া যাচ্ছে যে জল্পনা রাজনৈতিক মহলে NitishKumar তিনি কিন্তু IndiaJot ছেড়ে আবারও এনডিএতে যোগ দিতে পারেন, এমনটাই কিন্তু সূত্রের খবর পাওয়া যাচ্ছে। আর তাই জন্য যে খবর আমরা দেখেছিলাম যে IndiaJot, কেন্দ্রের সরকার অর্থাৎ বিজেপি সরকারের বিরুদ্ধে লড়তে যে IndiaJot তৈরি হয়েছিল, সেই IndiaJot এ কিন্তু এক বড় ধাক্কা বলা চলে। রাজনৈতিক মহলে ইতিমধ্যেই যে জল্পনা, ফের ভুল বদলের মুহূর্ত দাঁড়িয়ে রয়েছেন NitishKumar. ইন্ডিয়া ছেড়ে এনডিএতে নীতিশ, নতুন করে মন্ত্রিসভা গঠনের জল্পনা। বিহারে কি ফের পালাবদল, মন্ত্রিসভা ভেঙে দিতে পারেন NitishKumar? বিহারে নতুন করে সরকার বদলের সম্ভাবনা দেখা দিয়েছে, রাজনৈতিক মহলে জোর জল্পনা চলছে। এই মুহূর্তে যে খবর অবশ্যই আমরা নজর রেখেছি যে লোকসভা নির্বাচন সামনেই রয়েছে, সেই লোকসভা নির্বাচনের আগে যে IndiaJot তৈরি হয়েছিল, 26টি বিরোধী দল তারা যে IndiaJot তৈরি করেছিল বিজেপির বিরুদ্ধে লড়তে, সেই IndiaJot এ কিন্তু এক বড় ধাক্কা দেখা দিতে চলেছে। কারণ নীতিশ কুমারের কিন্তু দল বদলের সম্ভাবনা, ইন্ডিয়া ছেড়ে এনডিএতে NitishKumar, বিহারে ফের পালা বদলের সম্ভাবনা, বিহারে নতুন করে সরকার বদলের সম্ভাবনা। কালই নতুন জল্পনা উস্কে দিয়েছিলেন NitishKumar, তীব্র আক্রমণ করেন পরিবারবাদ নিয়ে। এর আগে দেখতে পাওয়া গিয়েছিল যে 2013 সাল থেকে এখনো পর্যন্ত এটি তার পঞ্চমবার শিবির বদল। যদি তিনি শিবির বদল করেন, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু রাজনৈতিক মহলে জোর জল্পনা। আমরা এই মুহূর্তে যোগাযোগ করতে পেরেছি ডেপুটি এডিটর রাজু ভট্টাচার্যের সঙ্গে। রাজু, রাজনৈতিক মহলে জোর জল্পনা, আগামী দিনে কিন্তু IndiaJot এ এক বড় ধাক্কা হতে পারে যদি এনডিএতে যোগ দেন NitishKumar. যেহেতু সামনেই 24-এর যে লোকসভা নির্বাচন রয়েছে, তার আগে কিন্তু এক বড় জল্পনা দেখতে পাওয়া যাচ্ছে যে NitishKumar তিনি কিন্তু পালাবদল করতে পারেন, ইন্ডিয়া ছেড়ে এনডিএতে যোগ দিতে পারেন। ঠিক কি এখনো পর্যন্ত সূত্রের খবর পাওয়া যাচ্ছে?
দেখো, এটা নীতিশ কুমারের ক্ষেত্রে আশ্চর্য হওয়ার কিছু নেই। NitishKumar বারবার তিনি রং বদলেছেন এবং রং বদলান, এটাই তার রাজনীতির ইউএসপি।
একেবারেই
তিনি হয়তো আবার বদলাতে পারেন। তার কারণ হচ্ছে পরশু দিনকে কর্পূরী ঠাকুরের জন্মশতবর্ষের একটি অনুষ্ঠানে গিয়ে তার মুখে শোনা গেছে পরিবার, ভারতবর্ষের রাজনীতি এবং পরিবারতন্ত্র নিয়ে ক্ষোভ, কটাক্ষ। কারণ নাম তিনি করেননি, লালু প্রসাদ যাদবের নাম তিনি নেননি বা কংগ্রেসেরও নেননি, সমাজবাদী পার্টিরও নেননি, কিন্তু ভারতবর্ষের রাজনীতিতে পরিবারতন্ত্র বা পরিবারবাদ কতটা ক্ষতিকারক তা নিয়ে তাকে মুখ খুলতে শোনা গেছে। তারপর থেকে এই জল্পনাটা শুরু হয় যে তাহলে কি তিনি এনডিএ এই জোটের দিকে আবার পা বাড়াচ্ছেন, IndiaJot এর থেকে দূরত্ব বাড়াবেন। বিভিন্ন সূত্র মারফত কিন্তু এখনো পর্যন্ত সেরকমই খবর আসছে এবং এটা আমরা গতকাল সন্ধ্যেতেই জানিয়েছিলাম নিউজ টাইমের দর্শকদের। এবং এরকমও খবর পাওয়া যাচ্ছে যে সেক্ষেত্রে হয়তো তারা বিধানসভা ভেঙে যা বিহার বিধানসভা নির্বাচন 2025-এ আছে, সেক্ষেত্রে হয়তো এই 24-এই লোকসভার সঙ্গে বিধানসভা নির্বাচনটাও বিহার সেরে ফেলতে পারে, সেরকমই সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। আজ অমিত শাহ বিহারের বিজেপি নেতাদের সঙ্গে একটি বৈঠক করেন, গুরুত্বপূর্ণ বৈঠক নির্বাচনের আগে। সেখানে দুরকম তথ্য উঠে আসছে। যারা গেছিলেন নেতা মন্ত্রীদের ভিতর থেকে, তাদের মধ্যে সম্রাট চৌধুরী অন্যতম গুরুত্বপূর্ণ নেতা বিহার বিজেপির, তিনি বলছেন যে NitishKumar নিয়ে কিছু কথা হয়নি। কিন্তু আরো একজন নেতা তিনি বৈঠক সেরে বেরিয়ে কিন্তু জানিয়েছেন সাংবাদিকদের সেখানে উপস্থিত পাটনায় যে নীতিশের এনডিএ তে যোগদান জাস্ট সময়ের অপেক্ষা। বিহারের রাজনীতির ওয়াকিবহাল মহল তারা জানাচ্ছে যে এই সপ্তাহের মধ্যেই, 2-3 দিনের মধ্যেই, আজ শুক্রবার, হয়তো শনি রোববার বা সোমবারের মধ্যে একটা পরিষ্কার চিত্র পাওয়া যাবে যে NitishKumar কোন দিকে আছেন।
একেবারেই ধন্যবাদ রাজু।